নমস্কার। যাদের জন্ম ছকে বা জন্মকুণ্ডলিতে চন্দ্র গ্রহের অবস্থানটা খুব ডিস্টার্ব অবস্থায় রয়েছে বা চন্দ্র খুব খারাপ অবস্থায় রয়েছে, এই রকম ব্যক্তিরা যে কোনো সোমবার দিন যে কোনো সোমবার দিন বাড়ির বাড়ির বাইরে, আপনার পরিচিত সার্কেলে, আপনার প্রতিবেশীতে বা আরও দূরে, যেখানে খুশি, যেখানে আপনার মন চায় সেরকম জায়গার কোনো বাচ্চাদেরকে, যে কোনো বাচ্চাদেরকে ছোট্ট কোনো একটা রূপোর জিনিস দান করুন। জীবনে একবারই করবেন, বিশেষ কোনো বিরাট খরচের জিনিস নয়। যে কোনো একটা রূপোর জিনিস দান করবেন যে কোনো সোমবার দেখে। এটা গেল এক নম্বর। অথবা আরও একটা কাজ করতে পারেন, মাঝে মধ্যে মাঝে মধ্যে যে কোনো ধর্মস্থানে যে কোনো ধর্মস্থানে সোমবার দেখে চাল দান করবেন। চাল দান করলে আপনি যে চালটা দান করবেন সেটা একাধিক ব্যক্তি সেই চালের তৈরি কোনো জিনিস খাবে, যার ফলে আপনার জীবনে চন্দ্রের অশুভ প্রভাবটা ভীষণভাবে দূর হবে। কাজটা করুন, ভালো ফল পাবেন।